আজ আমরা এসেছি ইমতিয়াজ মোল্লা সাহেব। আপনারা জানেন ইমতিয়াজ মোল্লা সাহেবের পরিচয় দেওয়ার কিছু নেই, উনি এক প্রতিবাদী মুখ এবং ন্যায়ের মুক্ত কণ্ঠ যাকে বলা যায়। সেই ইমতিয়াজের কাছে কালকে বাংলায় যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, চারজন নেতামন্ত্রীকে গ্রেপ্তার করেছে সিবিআই, সেই নিয়ে ইমতিয়াজ দা কি বলছেন এই প্রসঙ্গে আমরা ওনার কাছ থেকে জানবো। ইমতিয়াজ দা, আপনাকে এনবিটিভির পক্ষ থেকে স্বাগত। ইমতিয়াজ দা, কালকে যে চারজন নেতামন্ত্রীকে গ্রেপ্তার করলো সিবিআই, এটা কি বিজেপির চক্রান্ত মনে করেন?
অবশ্যই বিজেপির চক্রান্ত, কারণ ঘটনাটা 6 বছর পুরনো। নারদাকাণ্ড 2016-র এপ্রিল মাসে আমরা টিভি স্ক্রিনে দেখেছিলাম। তাহলে এই 6 বছর সিবিআই কোথায় ছিল, সিবিআই কি করলো? আর আজকে হঠাৎ এই লোকগুলো যদি ওরা মনে করে যে আমরা ট্রায়াল করব, 6 বছর পর সময় এসছে, তাহলে এই লোকগুলো কেমন কোনো ক্রিমিনাল না, ভয়ঙ্কর ক্রিমিনাল পালিয়ে যাবে, বাড়িতে হঠাৎ রেড করে তাদেরকে তুলে আনতে হবে। এদেরকে ট্রায়াল শুরু করে এদেরকে নোটিশ দিয়ে ডাকতে পারতো। আর যখন লকডাউন চলছে পুরো রাজ্যে, এই সময় এইটা করা কোনোভাবে যুক্তিযুক্ত না। এটা কেন্দ্রীয় সরকারের প্রভাবে, বিজেপির প্রভাবে সিবিআই বিজেপির অঙ্গুলে হেলনে এটা করেছে এবং পশ্চিমবাংলার শান্তি শৃঙ্খলাকে বিঘ্নিত করতে এবং বৃহত্তর দেশে যে করোনাকালীন যে সরকারের ব্যর্থতা, যে অরাজকতা, নদীতে লাশ ভাসছে, সেই ঘটনাগুলো থেকে মানুষের দৃষ্টি সরিয়ে দিতে এই হাই ভোল্টেজ ড্রামাটা তৈরি করা হয়েছে।
কালকে যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, নিয়ম অনুসারে তাদের তিনজন বিধায়ক ছিল এবং মন্ত্রীও ছিলেন। তো নিয়ম অনুসারে স্পিকারের আদেশ নেওয়ার দরকার থাকে, সেখানে স্পিকারের আদেশ নেওয়া হয় না। তো এই গ্রেপ্তারের পিছনে রাজ্যপাল শুধু সিগনেচার করেছে, গ্রেপ্তার করেছে, তো এটা কি আইন অনুসারে প্রকৃত গ্রেপ্তার হয়েছে?
দেখো, নিয়ম হচ্ছে স্পিকারকে ইনফর্ম করতে হবে, স্পিকারের পারমিশন নিয়ে গ্রেফতার করতে হবে, এটা নিয়ম নয়। আর যেটা রাজ্যপাল অর্ডার করেছেন, রাজ্যপাল কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি এবং কেন্দ্রীয় সরকার মানে একেবারে বিজেপির শুধু প্রশাসনিক প্রধান না, ও বিজেপির দলীয় প্রধান হিসাবে কাজ করছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই করোনাকালীনে, এই লকডাউনের মাঝখানে এই হঠাৎ এই কাজটা একেবারে সমর্থনযোগ্য না, এটা অনুচিত। অতএব রাজ্যপালের ভূমিকা নিন্দনীয় এবং উনি যে পুরোপুরি মোদির আজ্ঞাবাহক হিসেবে এখানে কাজ করছেন এই নিয়ে কোনো সন্দেহ নেই। এই কাজটা অনুচিত হয়েছে। সময় দিয়ে, নোটিশ দিয়ে এনাদেরকে ডাকা সম্ভব ছিল এবং যদি একই কেসে যদি ট্রায়াল হয় তাহলে চারজনকে কেন, যতগুলো অভিযুক্ত মানুষ আছে তারা সে আজকে তৃণমূল থাকুক আর বিজেপি থাকুক, ক্রাইম তো ক্রাইম, তাদের সবাইকে নোটিশ দিয়ে ডাকা উচিত ছিল। এই ড্রামা না করলেও পারত।
বিকেল 4:30 কি 5টা এই টাইমে ব্যাঙ্কশাল কোর্ট থেকে চারজনের জামিন বা বেল হয়েছে, তার পরবর্তীতে দেখলাম ওনাদেরকে রিলিজ করে না, কিন্তু রাত 10টার পরে অর্ডার হলো ক্যালকাটা হাইকোর্ট থেকে ওনাদের এতে স্থগিতাদেশ দিয়েছে। তো এই যে স্থগিতাদেশটা দেওয়া হলো, এটা কি আপনি মনে করেন কোনো চাপে পড়ে দিয়েছে ক্যালকাটা হাইকোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি?
দেখুন, এই সুপ্রিম কোর্টেও দেখেছি, হাইকোর্টেও দেখলাম, মাঝরাতে জাজকে ফোন করে ডাকা হচ্ছে, অমুক জাজমেন্ট দিতে হবে। মানে এই জুডিশিয়ারিতে যে বিজেপির খোঁয়াড়ের গরু ছাগল হয়ে গেছে, এটাই প্রমাণ করছে। এরা যখন যাকে ডেকে যা ইচ্ছা অর্ডার করাতে পারে। তাদের যাদের সন্ধ্যাবেলা বিকালবেলা বেল হয়ে গেছে, যদি ওই হাইকোর্টের আপিলে যায় তাহলে ওই দিন ওদেরকে ছেড়ে দিতে পারতো। হাইকোর্ট দরকার হলে শুনানির জন্য আর একটা সুনির্দিষ্ট ডেট দিতে পারতো। তৎক্ষণাৎ তাদেরকে ডেকে বা তাদেরকে কাস্টাডিতে আটকে রেখে ওই রাতেই, আরে আমরা ইন জেনারেল কেস দেখেছি বছর বছর চলে যায়, ডেট পায় না লোক, কিন্তু এইখানে জুডিশিয়ারির সিস্টেম কোথায়? আমরা তো এরম দেখে অভ্যস্ত না যে তাকে জাজকে একেবারে ডেকে এনে তড়িঘড়ি রাত্রের মধ্যে সে অর্ডার করে তাদেরকে আটকানো হলো। তাহলে এইটা যে ম্যানিপুলেশন চলছে, ষড়যন্ত্র চলছে যে এদেরকে যে কোনোভাবে কাস্টাডিতে রাখতে হবে, এইটা পরিষ্কার। এটা কোনো জাজমেন্ট না, এটা ওই পিছন থেকে যে অঙ্গুলিহেলন চলছে, কোনো একটা অদৃষ্ট শক্তি এখানে কাজ করছে, আমরা সবাই বুঝতে পারছি সেটা মোদি অমিত শাহ ছাড়া আর কিছুই না। তাদের অঙ্গুলিহেলনেই এই জুডিশিয়ারি কাজ করছে এবং এটা তারই ফল। এটা সত্যিই নিন্দাযোগ্য, কারণ হাইকোর্ট তার কাজ করতে পারে, তার কাছে একটা যদি অ্যাপিল আসে সে আর একটা ডেট দিতে পারে, ওই দিন ওদেরকে ফ্রি করে দিলে তার যদি পরের দিন বা দুদিন চার দিন পর এক সপ্তাহ পর যদি তাদের ডাকতো তাহলে কি তার হাজির হতো না? তাহলে এইটা যারা হচ্ছে জুডিশিয়ারি নিয়ে ছেলে খেলা হচ্ছে।
এই করোনাকাল চলছে, অন্যান্য রাজ্যে মৃত্যু মিছিল চলছে, তার তুলনায় বাংলা একটু ভালো আছে। এবং এই চারজন গ্রেপ্তারের মধ্যে একজন ছিল বাংলার আমাদের কলকাতার মহানাগরিক ছিলেন, মেয়র ছিলেন ফিরহাদ হাকিম ছিলেন। এবং এইভাবে এই পরিস্থিতিতে বাংলাতে এই চারজনকে গ্রেপ্তার করা বাংলার পক্ষে কতটা ক্ষতি, লাভ বা এর উদ্দেশ্যটা কি?
দেখুন, আমার যেটা মনে হয়েছে এই পুরো ব্যাপারটা একেবারে অপ্রয়োজনীয়। এদেরকে ইমিডিয়েট ডাকা বা ওদের বাড়ি থেকে তুলে আনা, গ্রেপ্তার করা, বেল হওয়া, আবার সেটা স্টে এসে যায়, এবং মাঝখানে যেটা ঘটলো, তৃণমূলের ব্যাপক সমর্থক সেখানে জমা হলো হাজার হাজার, এবং তারা কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে পুলিশের সঙ্গে লড়াই করলো, ইট পাটকেল ছুটলো। মানে এই কালচার, ইট পাটকেল ছোড়ার কালচার আমরা এইভাবে দেখিনি পুলিশের সঙ্গে। তাহলে হঠাৎ থেকে এই প্ল্যানিং, এই আইডিয়া, এর পিছনে উদ্দেশ্য কাদের, পরিকল্পনা কাদের? মানে রাজ্যে পুলিশ বাহিনীর সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে তৃণমূলের ভক্তদের বা তৃণমূলের সবকদের, এবং তারা তৃণমূলের ঝান্ডা নিয়ে আসছে এবং সেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী উপস্থিত। তাহলে মুখ্যমন্ত্রী একটা হাঁক দিলে সবাই বাড়িতে যেতে বললে চলে যেত, কিন্তু মুখ্যমন্ত্রী এই গ্যাদারিং করে চাপ সৃষ্টি করা রাজনীতি। কিন্তু এই যে অরাজকতা হলো, যে লকডাউন, যে করোনা থেকে মুক্তি পাওয়ার জন্য এত স্যাক্রিফাইস, সেইগুলোকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে যে অরাজকতা হলো, এতে কিন্তু আমার একটা মনে হচ্ছে কোথাও একটা ষড়যন্ত্র হচ্ছে, কোথাও একটা নাটক বিছানো হচ্ছে, যে কোথাও গট আপ গেম তো নয় যে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার করোনার থেকে মানুষের দৃষ্টি সরিয়ে দিতে চাচ্ছে, বা আগামী দিনে ল অ্যান্ড অর্ডার ফেলিওর দেখিয়ে, অরাজকতা দেখিয়ে কেন্দ্রের শাসন এখানে চাপিয়ে দেওয়ার, প্রেসিডেন্ট রুল চাপিয়ে দেওয়ার কোথাও একটা জমি তৈরি করা হচ্ছে না তো? তাতে তো শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ও দেখছি সহযোগিতা করছেন। এই ড্রামা না করে বেল তো আদালত দিল না ওনাদেরকে, তাহলে তার জন্য সেখানে আদালতের নিশ্চয়ই সেই রুমের মধ্যে নিশ্চয়ই দলীয় সমর্থকরা যায়নি, তাহলে রাস্তায় এই অরাজকতা করার কি মান হয়? আমার মুখ্যমন্ত্রীর কাছে এটা কখনোই চাইবো না, আইন আইনের পথে চলুক। এর আগে উনি রাজীব বলে একজন অফিসারের জন্য মেট্রো চ্যানেলে উনি ওনার রেহাইয়ের জন্য দরবার করেছিলেন, অনশনে বসেছিলেন, তারপরে দিল্লিতে গিয়ে মোদি অমিত শাহর সঙ্গে সেটেলমেন্ট করে তাকে রেহাই দিলেন।
রাতারাতি রাতারাতি বসে
বারে বারে এই সারদা নারদা কাণ্ডে বারে বারে গ্রেফতারি হয়েছে, বারে বারে চাপ সৃষ্টি হয়েছে, আবার বারে বারে টেবিলের নিচে বা গোপন ঘরে বসে সেটেলমেন্ট হয়েছে। তো আজকে যেটা হলো, আজকে যে ড্রামা তামাশা হলো, এটা পশ্চিমবাংলার জন্য খুব লজ্জাজনক। এবং শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আচরণ, আরে তারা তো ক্রিমিনাল, তারা তো টাকা বান্ডিল বান্ডিল নিয়েছে, 6 বছর আগে নিয়েছে, যারা নিয়েছে, ওই শুভেন্দুকে কেন ধরেনি, মুকুল রায়কে কেন ডাকেনি? তাহলে শ্রীমতী বন্দ্যোপাধ্যায় একটা পিটিশন করুন যে শুধু এই চারজনকে কেন, সমস্ত অপরাধীকে ধরা হোক বলে উনি নিরপেক্ষ হয়ে যান। কিন্তু মুখ্যমন্ত্রী ঘুষখোরদের জন্য, চোরের জন্য রাস্তায় নামবেন, আন্দোলন করবেন, এটা বাংলার জন্য শোভনীয় নয়।
বিজেপি সোনার বাংলা গঠন করে বলেছে, কিন্তু তার পরবর্তীতে যে ভোট পরবর্তী হিংসা এবং করোনাকালে যেভাবে দেশে করোনা বাড়ছে, রাজ্যের এক আমাদের রাজ্যের কলকাতার মেয়রকে গ্রেপ্তার করা, চার মন্ত্রীকে গ্রেপ্তার করা, বিশৃঙ্খলা সৃষ্টি হলো। তো এখানে এই সোনার বাংলা বিজেপি কি ভোটের কথাতে বলেছে, না বাস্তবে সোনার বাংলা করতে ইচ্ছা তাদের মূল আছে বা নেই? যে এই যে চারজনকে গ্রেপ্তার করার মধ্যে আপনার কি মনে হচ্ছে?
দেখুন, এই চারজনকে গ্রেপ্তার করার মধ্যে আমার যেটা মনে হচ্ছে, বিজেপির বেশ কিছু এমএলএ তৃণমূলে চলে আসতে পারে, যেহেতু তৃণমূলের এখন সরকার গঠন হয়ে গেছে, অতএব ওদেরকে ভয় দেখানোর জন্য এদেরকে হাই প্রোফাইল কিছু নেতাকে ঢুকিয়ে দিলে তাহলে ওই সিবিআইয়ের আতঙ্ক, ইডির আতঙ্ক মানুষের মধ্যে গ্রাস করবে, বিজেপি ছেড়ে যাতে আবার নেতারা এদিকে না চলে আসে, যেহেতু তৃণমূলের সরকার হয়ে গেছে, আগামী 5 বছর এর প্রভাব থাকবে, অতএব ওদেরকে আটকানোর জন্য মনে হয় এটা ড্রামা করা হলো। খালি যদি তৃণমূলকে অপদস্থ করার জন্যই এদের উৎস থাকতো, তাহলে তো ইলেকশনের আগে যদি এরকম সান্ডা গন্ডা নেতাগুলোকে, হাই প্রোফাইল নেতাগুলোকে জেলে পুরে দিতে পারতো, তাহলে ইলেকশনের ব্যাপক প্রভাব পড়তো। মানে এই তৃণমূল আর বিজেপির যে লড়াই, এটা ক্যালকুলেটেড একটা ম্যাথামেটিক্স সিনে এরা দুজন থাকবে, এরা যতই লড়াই করুক না কেন এই লড়াইয়ের বেনিফিট এই বিজেপি আর তৃণমূল পাবে, বাকি রাজনৈতিক দলগুলো তখন উড়ে গেছে সিন থেকে, অপ্রাসঙ্গিক হয়ে গেছে। এই এদের লড়াইটা ক্যালকুলেটেড লড়াই, এ তো প্রকৃত কোনো শত্রুতা নেই। প্রকৃত শত্রুতা থাকলে বিজেপি আজ এর তাবল তাবল নেতাগুলোকে, ফ্যাক্ট তো হয়েছে, সারদা হয়েছে, নারদা হয়েছে, লক্ষ লক্ষ মানুষের তো জীবন জীবিকা তছনছ হয়েছে। যদি বিজেপি সত্যিই তৃণমূলকে ধ্বংস করতে চাইতো তাহলে এদের তাবড় তাবড় নেতা, এমনকি অভিষেককেও ইলেকশনের আগে ডেকেছে, এরা মমতাকেও জড়াতে পারে, এদেরকে জেলে পুরে দিয়ে তৃণমূল দলটাকে শেষ করে দিতে পারতো। কিন্তু না, এই মোহন ভাগবত যখন আনন্দিত হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিজয়ে, এটা বুঝতে হবে এদের যৌথ স্বার্থ, মিলিত স্বার্থ এখানে আছে। এখানে মমতাকে রেখে বিজেপির আরএসএস এর কাজ হবে এবং এরা দুজন বেনিফিটেড হবে, সিনে আর কেউ থাকবে না।
তাহলে আপনার মতামতে বলছেন মূল দুটো কারণ কালকে এই চারজনকে গ্রেপ্তার করা, এক হচ্ছে বিজেপির জেতা এমএলএ চলে এসেছে যায় তৃণমূল, তাদেরকে ভয় দেখানা, আর দুই হচ্ছে এই যে সারা দেশে মৃত্যু মিছিল চলছে, বিজেপির অপদার্থতা, প্রধানমন্ত্রীর অপদার্থতা বা এর অমিত শাহর, এইগুলোকে ঢাকতে, সম্পূর্ণ মোড় ঘুরাতে, মানে কোনো নারদার কোনো শাস্তির জন্য নয়, শুধু রাজনীতি খেলা।
একেবারে মূল সমস্যা থেকে দৃষ্টি সরিয়ে দিত। হ্যাঁ, না, কখনোই এদের শাস্তি হয়নি এবং আগামী দিনেও এদের শাস্তি হবে না, এইটা আপনি ধরে নিন। শাস্তি হলে তো কবেই শাস্তি দিয়ে দিত। আর যেটা বিজয়বার্গি বলেছিল, ভাগ মমতা ভাগ, ভাগ মুকুল ভাগ, যদি সত্যি এই তাবড় তাবড় নেতাগুলোকে এদের ইনভেস্টিগেশন করে যদি এদেরকে জেলে পুরে দিত, তাহলে কিন্তু পশ্চিমবাংলায় বিজেপির জনপ্রিয়তা আরও অনেক বেড়ে যেত। কেন করলো না? কোথাও তো মিলিভাগাত আছে, বারে বারে যে গোপন সিটিং হয়, কেন হয়? এই কারণেই হয়। আর পশ্চিমবাংলায় বিজেপির সমর্থকরা যেটা হতোদ্যম হয়েছে, মনোবল হারিয়েছে এই পরাজয়ে, তাদের একটু কনসোলেশন প্রাইজ, সান্ত্বনা পুরস্কার দেওয়া হলো যে দেখো আমরা বিজেপির ক্ষমতা, দেখো তাবড় তাবড় নেতাগুলোকে ঢুকিয়ে দিলাম জেলের মধ্যে, এই আর কি।
ভোট পরবর্তী হিংসা হয়েছে, তার পরবর্তীতে দেখলাম দুপক্ষেরই মারা গেছে, বিজেপিরও অনেক মারা গেছে, টিএমসিরও মারা গেছে এই সংঘর্ষে। তার পরবর্তীতে জাস্ট আপনার 10 দিন পরে আবার এই নারদার কেসের চারজনকে গ্রেপ্তার করা হলো। আপনি কি মনে করছেন যে রাষ্ট্রপতি শাসনের দিকে যে একটা পরিবেশ তৈরি করা হচ্ছে তার দিকে বাংলাকে নিয়ে যাচ্ছে বিজেপি?
দেখুন, রাষ্ট্রপতি শাসন হবে না, রাষ্ট্রপতি শাসন হবে না। মোহন ভাগবত যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিজয়ে উল্লসিত, উৎফুল্ল, এখানে রাষ্ট্রপতি হবে না, কিন্তু এই বিজেপি ভার্সেস তৃণমূলের এই ঝগড়াটা, এই টেনশনটা এরা বাঁচিয়ে রাখবে, যাতে আমাদের এখানকার লোকগুলো এইটা ভাবে বিপদ এখনো কাটেনি, তৃণমূলটাকে মজবুত করতে হবে। এই যে তৃণমূলের প্রতি একটা হাওয়া, তৃণমূলের প্রতি পশ্চিমবাংলার বাঙালি জাতিসত্তা, বাঙালি আবেগ, বাঙালি আবহাওয়া, যে গুটখা খদ্দের আটকাতে হবে, এই মানসিকতা দিয়ে তৃণমূলের সাতক্ষণ মাপ, তৃণমূলকে আরও মজবুত করার এইটা একটা প্রক্রিয়া। এখানে বিজেপিও শক্তিশালী হবে, তৃণমূলও শক্তিশালী। এই ড্রামাটা, এই লড়াইটাকে এদের বাঁচিয়ে রাখতে হবে, এটা তারই একটা গেম প্ল্যান।
আপনাকে লাস্ট কোশ্চেন করব, কালকের এদের চারজনের গ্রেপ্তারকে বাঙালি জাতীয়তাবাদের সঙ্গে জড়িয়ে দেওয়া হচ্ছে, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আরও কিছু প্রতিষ্ঠিত বুদ্ধিজীবী নেতা মন্ত্রীদের মুখে আমরা শুনেছি, তো এটা কি বাঙালি জাতীয়তাবাদ আপনি মনে করবেন?
একেবারে না। বাঙালি জাতীয়তাবাদের সঙ্গে এদের কি সম্পর্ক? বাঙালি জাতীয়তাবাদ নিয়ে এরা কি করেছে? এরা একটা দলের নেতা, দলের সুখ ভোগ করেছে, দলের জন্য সব করেছে, দলের জন্য ঘুষ খেয়েছে। আপনি বলুন এই লোকগুলো কারা? এরা কি কোনো মহান ব্যক্তিত্ব, খুব শ্রদ্ধেয় ব্যক্তিত্ব? এইগুলো তো ঘুষখোর, বেইমান লোক, অসৎ লোক। এদের জন্যে বাঙালি জাতি কেন ঝাঁপিয়ে পড়বে? হ্যাঁ, এটা ঠিক, এইটা বলা যেতে পারে যে যতগুলো মানুষ অপরাধী আছে তাদের প্রত্যেককে আইনের আওতায় আনা হোক, তাদের শাস্তি দেওয়া হোক, এতদিন কেন দেওয়া হয়নি? আর এখন যদি দিতেই হয় এই করোনাকালে, এই লকডাউনে কেন? 1-2 মাস পর তোমরা ন্যায় বিচার করো, সবাইকে শাস্তির মধ্যে নিয়ে আসো, সেখানে দল রং রূপ কেন দেখবে? আর এরা বাঙালি জাতিকে গর্বিত করবে এমন কোনো কাজই এরা করেনি। অতএব এর সঙ্গে বাঙালি জাতিসত্তার আবেগ তৈরি করার দরকার নেই। অ্যাকচুয়ালি বাঙালি জাতিসত্তার আবেগটা না সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, লেখার মাধ্যমে এটা তৈরি করা হচ্ছে যাতে বাঙালি জাতীয়তাবাদের আবেগটাকে কাজে লাগিয়ে শুধু তৃণমূলের দলীয় ফায়দাটা হবে। বাঙালি জাতির অনেক সমস্যা আছে, পশ্চিমবাংলায় অনেক সমস্যা আছে, বাঙালি জাতির উন্নয়নের জন্য অনেক কিছু করার প্রয়োজন আছে, সেগুলো না করে আজকে যদি বিজেপি আরএসএস এর বাড়বাড়ন্ত হয়, কার জন্য? শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য হয়েছে। এখানে আরএসএস এর ক্যাম্প হয়, বাইরে থেকে লোক এসে দাঙ্গা করে, এই লোকগুলো বিজেপিতে যায়, আবার বিজেপি থেকে ফিরে আসে, এ তো উন্মুক্ত প্রাঙ্গণ হয়ে গেছে। তাহলে এই লোকগুলো বিজেপিতে গেলেই আমার শত্রু হয়ে গেল, ওই লোকগুলো তৃণমূলেতে আসলেই তখন বাঙালি হয়ে গেল নাকি? কলকাতার এক্স মেয়র কানু মানে সমন, এই লোকটা বিজেপিতে গেলে গুটকাখোর হয়ে যাবে, আর এই লোকটা তৃণমূলে এসে গেলে বাঙালি জাতিসত্তার নায়ক হয়ে যাবে নাকি?
স্বপন দেবের কথা বলছি।
এই শুভেন্দু কাল পর্যন্ত মুখ্যমন্ত্রীর রাইট হ্যান্ড ছিল, আজকে সে ওদিকে যাওয়ার পর তার বেশভূষা, কথাবার্তা সবকিছু আলাদা হয়ে গেছে। তাহলে এই বাঙালি জাতি সত্তা সেটা একটা আলাদা জিনিস, বাংলাকে রক্ষা করবে বাংলার মানুষ। এবং আজকে যদি বিজেপিকে পরাস্ত করে থাকে তাহলে বাংলার মানুষ পরাস্ত করেছে, কোনো তৃণমূলের ক্ষমতা ছিল না বিজেপিকে আটকানোর। যারা বিজেপির ঘোরতর বিরোধী তারাও বিজেপিকে ভোট দিয়েছে যে বিজেপিকে আটকাতে হবে, নরেন্দ্র মোদী অমিত শাহর মুখ ভোতা করে দিতে হবে। এটা বাঙালি জাতির শক্তি, বাঙালি জাতির যে বিবেক বিবেচনা, হ্যাঁ এটাই তো শক্তি। কিন্তু সেই বাঙালি জাতির শক্তির কি আদর্শ পুরুষ কি এই ফিরহাদ হাকিম, সুব্রত মুখার্জি, এই মদন মিত্র, এরা কি সত্যি বাঙালি জাতিসত্তার নায়ক? আমাদের নায়ক ছিল রবীন্দ্রনাথ ঠাকুর, বিপ্লবী কাজী নজরুল ইসলাম, বিধানচন্দ্র রায়। আমরা এই ব্যক্তিত্বগুলোকে তো চিনি নাকি? বিধানচন্দ্র রায়ের জায়গায় আমার ফিরহাদ হাকিম নিয়ে নেবে, বিধানচন্দ্র রায়ের জায়গায় ওই শোভন চ্যাটার্জি নিয়ে নেবে, বিধানচন্দ্র রায় ওই মদন মিত্র নিয়ে নেবে। বাঙালি ক্যারেক্টার, বাঙালি জাতিসত্তা, বাঙালি নেতা অনেক বিশাল জিনিস, তার একটা গ্লোরিফাইড ইতিহাস আছে। সেই জায়গায় এদের দেওয়া যায় না। এই ঘুষখোর, এই বেইমান, কাটমানিখোর এই নেতাগুলোকে কখনোই বাঙালি জাতিসত্তার প্রতীক করা যায় না। এদের জন্য বাঙালি কেন লড়বে? অপরাধী শাস্তি হোক, মুখ্যমন্ত্রী কেন নামবে তাদেরকে বাঁচানোর জন্য? অনেক আগে যখন প্রথম দিন ভিডিও বেরিয়েছিল এপ্রিল মাসে 2016, মমতা বন্দ্যোপাধ্যায় তো এদেরকে দল থেকে বহিষ্কার করে দেওয়া উচিত। পশ্চিমবাংলায় কি আর নেতা নেই, মানুষ নেই? পশ্চিমবাংলায় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন আমাকে দেখে ভোট দিন, আমি বাংলার দায়িত্ব নিচ্ছি। যে কোনো লোককে দাঁড় করাবে, মমতার যতদিন জনপ্রিয়তা আছে ততদিন জিতবে। এই লোকগুলো না থাকলে কি তৃণমূল চলবে না? তৃণমূল চলবে, কিন্তু শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এই অসৎ মানুষগুলোকে বছর বছর নিজের দলে রেখেছেন, নিজের কমান্ডার বানিয়েছেন। এইটাকে বাঙালি জাতিসত্তার লড়াই কি? এই চোর বেইমানদের এই যে মিছিল, এইটা কি বাঙালি জাতিসত্তার, বাঙালির ক্যারেক্টার, বাংলার গৌরব কি?
বাংলা নিশ্চয়ই বিজেপি থেকে বাঁচতে চায়, তার জন্য হয়তো তৃণমূলকে ভোট দিচ্ছে, কিন্তু এইটাকে আমি কখনোই বাঙালি জাতিসত্তার লড়াই আমি বলতে বা ভাবতে রাজি না।
আপনারা শুনলেন কালকের ঘটনা নিয়ে ইমতিয়াজ মোল্লা সাহেবের কাছে। আমি সাফিন, আমার সঙ্গে শাহিদ।